প্রবাস থেকে আপনি কিভাবে আপনার দেশে থাকা স্ত্রীর ফোনের সম্পূর্ণ অ্যাক্সেস নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি প্রবাস থেকে আপনার দেশে থাকা স্ত্রীর ফোনটা আপনি সম্পূর্ণভাবে মনিটরিং করতে পারবেন। যেমন আপনি আপনার স্ত্রীর ফোনের গ্যালারি চেক করতে পারবেন, তার কল লিস্ট চেক করতে পারবেন, সে কার কার সাথে কথা বলে বা তার এই যে নাম্বার, যেই ডায়াল প্যাডে যেই নাম্বারের যে কল লিস্টটা আছে সেটা দেখতে পারবেন, এবং তার সেভ করা, তার ফোনে সেভ করা যে কন্ট্যাক্ট লিস্টগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। সো চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখা যাক। তো আমার স্ক্রিনে আপনি একটি প্যানেল দেখতে পারতেছেন। এই প্যানেলটা আপনার মূলত কন্ট্রোল প্যানেল আর কি, মনিটরিং প্যানেল। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে সর্বপ্রথম আপনাকে দুইটা অ্যাপ অ্যাপস আর কি তৈরি করতে হবে। একটা হচ্ছে ভিকটিম, একটা হচ্ছে প্যানেল। তো আপনি যেটা করবেন, আপনার যে প্যানেলটা আছে এইটা হবে মূলত প্যানেল। ভিকটিম একটা অ্যাপস থাকবে, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ অ্যাপস অথবা ইনস্টাগ্রাম অ্যাপস, ঠিক আছে? তো সেটা হচ্ছে ভিকটিম অ্যাপ। তো ওই ভিকটিম অ্যাপসটা আপনার মূলত ভিকটিমের ফোনে আপনি যেই ফোনটা সম্পূর্ণ কন্ট্রোল নিতে যাচ্ছেন বা অ্যাক্সেস নিতে যাচ্ছেন ওই ফোনে আপনাকে ইনস্টল করাইতে হবে, ঠিক আছে? তো ধরুন এটা, ধরুন এই প্যানেলের প্যানেল কিন্তু আসলে এই একরকম প্যানেল না, প্যানেল কিন্তু অনেক রকম প্যানেল আছে আমার কাছে, ঠিক আছে? তো এক একটা প্যানেলের এক একটা ভিকটিম অ্যাপস, যেমন একটা প্যানেলের আছে আপনার ইনস্টাগ্রাম, একটা প্যানেলের আছে আপনার হোয়াটসঅ্যাপ, একটা একটা এর আছে আপনার মেসেঞ্জার, ফেসবুক বা যে কোনো ধরনের হতে পারে, ঠিক আছে? সো যাই হোক, এখন ওই ভিকটিম অ্যাপসটা আর কি মূলত ইনস্টল করাইতে হবে ভিকটিমের ডিভাইসে। তো ওই ডিভাইসে ইনস্টল করানোর পরে এই প্যানেলের ভিতরে আপনি তার ডিভাইসটা শো হবে, ঠিক আছে? এই যে এখানে ডিভাইসের মডেলটা আর কি দেখতে পারবেন, এখান থেকে চার্জ কত পার্সেন্ট আছে সেটা দেখতে পারবেন, এবং সিম যে অপশনটা আছে আর কি, সিমের যে অপশনটা আছে এইখানে আর কি সেই ফোনে আপনার কি কি সিম বা কি কি অপারেটরের সিম ইনস্টল আছে সেইগুলো আর কি দেখা যাবে। তো তারপরে স্ট্যাটাস অনলাইন অফলাইন দেখতে পারবেন। সো যাই হোক, এখন আমরা ধরুন যে এই ডিভাইসটা মূলত আমি এই, এইটা একটি ভিভো ফোনের ডিভাইস আর কি। তো একটা ভিভো ফোনে আমি মূলত ভিকটিম অ্যাপসটা ইনস্টল করেছি। সো এই সিস্টেমটা মূলত কাজ করে কিভাবে, যেই ভিকটিমের ফোনে আর কি মূলত আপনি ইনস্টল করাইছেন, তো ওই ভিকটিম যখনই অনলাইন হবে তখনই মূলত তার ডিভাইসটা আপনি অ্যাক্সেস নিতে পারবেন। যখন সে অনলাইন হবে, তবে সে অফলাইন হলে কিন্তু আপনি অ্যাক্সেস নিতে পারবেন না। সো এখন দেখতে পারতেছেন যে এটা অফলাইনে আছে। তো আমি ভিডিওটা একটু স্কিপ করতেছি, আমি ভিকটিমের যে ফোনটা আছে সেই ফোনটা আমি ইন্টারনেট কানেকশনটা চালু করতেছি। ওকে, দেখতে পারবেন যে ভিকটিম কানেক্টেড একটা নোটিফিকেশন চলে আসছে। তো এখন দেখতে পারবেন এখানে কিন্তু অনলাইন দেখাচ্ছে। তো এখন আমি যেটা করব, এই যে এই যে ডিভাইস যে লিস্ট আছে লিস্টের উপর একটা আমি ক্লিক দিব। তো এই লিস্টের উপর ক্লিক করার পরে এখানে আপনি প্রথমে যে অপশনটা পাবেন ডিভাইস ইনফরমেশন, ঠিক আছে? ডিভাইস ইনফরমেশনের উপরে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে সেই ফোনের মডেল দেখা যাবে, ঠিক আছে, ম্যানুফ্যাকচার, তারপর অ্যাপ ইনস্টল টাইম, মানে ভিকটিম অ্যাপসটা আপনি তো কখন ইনস্টল করছেন, তো এখানে তার অ্যান্ড্রয়েড ভার্সন দেখা যাবে, তারপর সিম, ঠিক আছে, এই সিমের এখানে কিন্তু মূলত যে যে অপারেটর সিম তার ফোনে থাকবে সেগুলো শো করবে। আচ্ছা, তারপর আছে ব্যাটারি। তো ব্যাটারি এখানে আপনার পার্সেন্টেজ দেখতে পারবেন। তারপর আপনার তার যে ফোনের স্টোরেজ আছে সে কত জিবি আর কি ইউজ করছে বা কত জিবি খালি আছে, এগুলো স্টোরেজ দেখা যাবে। তো এখন আমরা নিচে আসি, যেটা ইন্টারেস্টিং যে বিষয়গুলো আর কি, এখানে আপনি কি কি মনিটর করতে পারবেন। এখানে রিড এস এম এস, মানে সেই ভিকটিম ডিভাইসে যতগুলো এস এম এস আছে এই এস এম এসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন বা রিড করতে পারবেন। তারপর আছে ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারটা মানে সেই ভিকটিমের ফোনের সম্পূর্ণ যে ফাইল ম্যানেজার অ্যাপসটা থাকে সেটার পুরো পুরো অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। মানে তার ফাইল ম্যানেজারের যত files, images, videos, anything, everything যা আছে সব কিছু আপনি দেখতে পারবেন। তারপরে আছে হোয়াটসঅ্যাপ মেসেজ, ঠিক আছে, তার হোয়াটসঅ্যাপের মেসেজগুলো আপনি দেখতে পারবেন। দেন এখানে ইনস্টলড অ্যাপস, সেই ডিভাইসে কী কী অ্যাপ্লিকেশন ইনস্টল করা আছে সেগুলো দেখতে পারবেন। এবং ইন্টারেস্টিং বিষয় আরও একটা, সেটা হচ্ছে কন্ট্যাক্টস এবং কল লগ, ঠিক আছে। তো কন্ট্যাক্টসের ভিতরে যদি ঢোকা হয় তাহলে ওই ভিকটিম ডিভাইসে আপনার যেই মানে যেই নাম্বারগুলো সেভ করা থাকে আর কি, কন্ট্যাক্ট আবার কি সকলে জানেন যেই নাম্বারগুলো সেভ করা নাম্বারগুলোকে মূলত কন্ট্যাক্টস বলা হয়। তো সমস্ত সেভ করা নাম্বার আপনি এখান থেকে দেখতে পারবেন, নাম সহ নাম্বার সহ। দেন নিচে আছে কল লগস। তো কল লগসের ভিতরে গেলে আপনি সম্পূর্ণ কলের যে লিস্টটা আছে সবগুলাই এইখান থেকে একেবারে রিয়েল টাইমভাবে দেখতে পারবেন। তো আসলে আমি এটা আর কি ভিকটিম যে অ্যাপসটা আছে সেটা আমি আমার এই ডিভাইসে, যে ডিভাইসে রেকর্ড করা হচ্ছে এই ডিভাইসে ইনস্টল করছি। সো চলুন আমি আপনাকে এটা এখন প্র্যাকটিক্যালি দেখাই। তো প্রথমে আমরা দেখবো যে রিড এস এম এস। তো রিড এস এম এসের ভিতরে আর কি সবগুলা কাজ করে কিনা এটা আমি এখন দেখব। তো যার জন্য আমরা এখানে চলে যাব আপনার আমাদের যে মেসেজ যেই অ্যাপসটা আছে এখান থেকে মেসেজ অ্যাপসের ভিতরে চলে আসলাম। মেসেজ এই অ্যাপসের ভিতরে আসার পরে এখানে আপনি লিস্টটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখন আমরা এখানে ভিকটিম যেটা আছে, ভিকটিম সরি প্যানেল যেটা আছে, প্যানেলের ভিতরে আসলাম, রিড এস এম এস এর ভিতরে আমরা যাই। তো এখানে যাওয়ার পরে একটু লোড নেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন সম্পূর্ণ লিস্ট, মেসেজের লিস্ট কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে। ওকে, তো এখন আমরা যেগুলো ইন্টারেস্টিং যে বিষয়গুলো সেগুলো আমরা দেখাই, বাকিগুলো না দেখাই। ওকে, তো এখান থেকে আমরা কন্ট্যাক্টস, তারপরে কল লগস। তো আমরা কল লগসটা আগে দেখাই। তো কল লগসের ভিতরে আমরা আসলাম। কল লগসের ভিতরে আসার পরে এখানে কিন্তু আপনি সম্পূর্ণ লিস্টটা দেখতে পারবেন, ঠিক আছে। ওই ডিভাইসের সম্পূর্ণ কল লিস্টটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং কন্ট্যাক্ট লিস্টে যদি আমরা আসি, এখান থেকে ওই ডিভাইসের সম্পূর্ণ কন্ট্যাক্ট লিস্ট কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো এখান থেকে সেন্ড এস এম এস আছে, জিপিএস লোকেশন, তো আপনি এইটার ভিতরে গেলে তার কারেন্ট লোকেশনটা আপনি দেখতে পারবেন। ফাইল ম্যানেজার, তো ফাইল ম্যানেজারে যদি আমরা চলে যাই এখান থেকে দেখতে পারেন ফাইল ম্যানেজারের সম্পূর্ণ ফোল্ডার, ইমেজ সব কিছু দেখতে পারবেন। যেমন আমি যদি এখানে পিকচারে আসি আসি ঠিক আছে, পিকচার্স এ যদি আমরা চলে আসি, এখান থেকে আপনি কিন্তু একটু লোড নিবে আর কি, মানে ইন্টারনেট কানেকশন যত ফাস্ট হবে তত ভালো। এই যে দেখতে পারবেন সমস্ত ইমেজ কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এই ইমেজটা দেখার জন্য এখান থেকে একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করলে মূলত ইমেজগুলো আপনি দেখতে পারবেন। এমনকি চাইলে ওই ইমেজগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন, সেটা হোক ইমেজ বা কোনো জিপ ফাইল বা কোনো ভিডিওস, এই এভরিথিং, ঠিক আছে, সমস্ত কিছুই কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড এবং দেখতে পারবেন, দুইটাই করতে পারবেন। সো যাই হোক, ভিডিওটা লং হওয়ার কারণে আমি আর বিস্তারিত দেখালাম না। যা যা আর কি অ্যাক্সেস করা যাবে সম্পূর্ণ কিছু কিন্তু এখানে দেয়া আছে যে আপনি কি কি অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে। সো এরকম প্যানেল যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই এটা পেইড প্যানেল, তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করলেও আমাদের সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারবেন।